আল্লাহ তালা আমাদের সকলকে এই ফজরের গুরুত্ব বোঝার তফিক দান করেন দশটি গুরুত্ব দশটি গুরুত্ব দশটি ফজিলতের কথা আমরা শুনলাম আমি আবারও বলছি একটি একটি করে নাম্বার এক ফজরের নামাজ মুনাফিকদের জন্য কঠিন হয় ইমানদারদের জন্য সহজ হয় অতএব ফজর নামাজে হাজির হতে পারা ইমানদারের পরিচয় নাম্বার দুই ফজর নামাজে হাজির হলে তার জিম্মাদারি কে নেয় আল্লাহ সুমাতালা নেন ওই দিনের জন্য আল্লাহ জিম্মাদারি নিয়ে নেন আল্লাহ নিরাপত্তার ভিতরে সে প্রবেশ করে যদি ফজর নামাজ আদায় করে নাম্বার 3। ফেরেস তারা আল্লাহ সুমতালার কাছে গিয়ে ওই ব্যক্তির পক্ষে কি দেয় সাক্ষ্য দেয় যে সে সলাত আদায় করছে ভালো কাজ করছে নাম্বার চার যদি কেউ ওজন নামাজ আমাদের সাথে আদায় করে তো আল্লাহ সুমতালা তাকে সারা রাত দাঁড়িয়ে তাহাজুদের নামাজ পড়ার সবাব নফল নামাজ পড়ার সবাব দান করেন নাম্বার পাঁচ ফজর নামাজ যদি কেউ জামাতের সাথে পড়ে আলো আদারিতে কষ্ট করে মসজিদে আসে নিয়মিত তো আল্লাহ তার বিনিময়ে কেমতের দিন তাকে পরিপূর্ণ আলোর ব্যবস্থা করেন তার জন্য স্পেশাল তার জন্য আলোর ব্যবস্থা করেন কেয়ামতের দিন আহ ছয় নম্বর আল্লাহ সোহামতালাকে দেখা যার সবচেয়ে বড় পুরস্কার সবচেয়ে বড় পুরস্কার এই পুরস্কারটি সে শুধু পাবে তা নয় পূর্ণিমার চাঁদ যেরকম মানুষ দেখতে পারে পূর্ণিমার রাতে আল্লাহ সোহামতালাকে সেই এরকম পরিষ্কার ভাবে দেখতে পারবে এবং সে না সব জান্নাতিরে কেউই ভিড় করবে না আল্লাহকে দেখার জন্য দেখার জন্য একটা জিনিস দেখতে গেলে অনেক লোক দেখতে গেলে ভিড় করে অনেক সময় দেখা লাগে না আল্লাহ সুমাতালাকে সেরকম ভিড় করে দেখতে হবে না এক কথা আল্লাহ সুমাতালার সাথে সাক্ষাৎ নসিব হবে দিদার নসিব হবে কি করলে ফজর নামাজ জামাদের আমাদের সাথে আদায় করলে নিয়মিত আদায় করলে সাত নম্বর আমল ভাই সাত নম্বর আমল হল জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পাওয়া যাবে কোথেকে জাহান্নাম থেকে মুক্তি ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না যে ব্যক্তি আসর এবং ফজর নামাজের যত্ন করবে নবী সাল্লাম তাকে পরামর্শ দিয়েছেন আমাদেরকে তোমরা যদি সম্ভব হয় চেষ্টা করো যেন আসর এবং ফজরের নামাজ কখনো না ছুটে তোমাদের বুঝে কথা তাহলে কি হবে নবী সাল্লাম বলেছেন জাহান্নামে প্রবেশ সে ব্যক্তি করবে না আট নম্বর আমল হলো সকালের সময়ের জন্য নবী সাল্লাহ সাল্লাম কি করছেন দোয়া করেছেন কিসের দোয়া করছেন বরকতের দোয়া করেছেন তো এই ফজরের সময়টা এই সময়টা যেন নবী সাল্লাহাম বরকত দোয়া করছে কেউ যদি ফজর নামাজ পড়ে উঠে আল্লাহর ইবাদত করে তাহলে সে নবী সাল্লাহামের কেন যেন কেমন যেন সে কি হলো বরকতের ভাগিদার হয়ে গেল এই টাইমে যে কাজ করবে ওই কাজে তার বরকত হবে নয় নম্বর হলো ভাই ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজ আদায় করা দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী সব কিছুর মালিক হওয়ার চাইতে বেস্ট এবং শ্রেষ্ঠ সম্পদশালী সে ব্যক্তি হয়ে গেল দশ নম্বর হলো ফজর নামাজ যদি জামাতের সাথে আদায় করেন তাহলে মনটা প্রফুল্ল হয়ে যাবে হাসিখুশি হয়ে যাবেন নির্ভার হয়ে যাবে পাতলা হয়ে যাবে এবং এভাবে আপনার সারাটা দিন কাটবে কয়টা ফজিলত গেল দশটা এগারো নম্বর একটা সম্পূরক ফজিলতের কথা বলি সেটাও দুনিয়াবি ফজিলত সেটা হলো স্বাস্থ্যের দিক থেকে একজন মানুষ যদি ফজর নামাজে উঠে আহ অনেক উরোগ বালাই থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করে যে ব্যক্তি সকালে ঘুমায় থাকে ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি সকালে উঠে ওই ব্যক্তির জন্য স্বাস্থ্যগত দিক থেকে সে ব্যক্তি অনেক বেশি ভালো থাকে দেখুন আমাদের ইয়েতে উর্দুতে একটা প্রবাদ বা হিন্দিতে একটা প্রবাদ আছে সুবাহ কি হাওয়া হাজার বিমারিও কি দাওয়া সকালবেলার হাওয়া এটা হাজার হাজার রোগের ঔষধ একজন মানুষ যদি ফজরের নামাজের সময় উঠে ফজরের নামাজের সময় আহ আসে পায়ে হেঁটে তাহলে সকালে হাওয়া তার গায়ে লাগবে কি লাগবে না যে ঘুমারেছে সাতটা আটটা বাজে উঠছে তার তো এই নসিব হয় নাই তাহলে স্বাস্থ্যের জন্য এটা কি অত্যন্ত ভালো সকালে সজনামার জন্য উঠতে পারা